নমস্কার বন্ধুরা, প্রতিবারের মতো আজও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেওয়ার জন্য। এই গরমে শরীরকে ঠান্ডা রাখতে, ভালো রাখতে, মুখের স্বাদ ফেরাতে চটপট বানিয়ে নিন আমের ঝোল। চলুন শুরু করি রেসিপিটি। আমের ঝোল তৈরি করার জন্য কড়াইতে 1 থেকে 2 চামচ রিফাইন তেল গরম করে নিচ্ছি। আপনারা চাইলে সর্ষের তেল নিতে পারেন। তেলটা গরম করে ফোড়নে শুকনো লঙ্কা আর গোটা সর্ষে দিয়ে দিলাম। 1 থেকে 2 সেকেন্ড সর্ষেটা চটর পটর করলেই তার মধ্যে দিয়ে দেবো আগের থেকে কেটে রাখা আমগুলো। এখানে বন্ধুরা আমের ঝোল তৈরি করার জন্য আমের খোসাটা কিন্তু ছাড়াইনি, খোসা সমেত করলে খুবই ভালো লাগে খেতে। এবারে আমটাকে 2-1 মিনিট তেলের মধ্যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে আমি এখানে দিয়ে দেবো অল্প একটু গুঁড়ো হলুদ কালারের জন্য, আর দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য স্বাদের জন্য অল্প একটু লবণ। দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নিচ্ছি। এইরকম আমের ঝোল খেতে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। এবারে যেহেতু ঝোল বানাবো সেই জন্য পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। একদম মাখা মাখা হবে না, ঝোল ঝোল। আর ঝোলটা চুমুক দিয়ে খেতে খুব ভালো লাগে, টক ঝাল মিষ্টি দারুণ লাগে। 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে ঢাকনাটা খুলে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর আমগুলো দেখেই বোঝা যাচ্ছে খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমগুলো ভালোই সিদ্ধ হয়েছে। এবারে আমি এখানে গ্যাসের ফ্লেমটা পুরো রান্নাটাই কিন্তু কম আঁচেই করতে হবে। গ্যাসের ফ্লেমটা জোরে করে দেব। দিয়ে আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। বন্ধুরা, এখানে আমাদের বাড়িতে আমের ঝোল খাওয়ার জন্য কিন্তু ঝোল মিষ্টিটা একটু বেশি পরিমাণে দিলেই সবাই খেতে পছন্দ করে। আবার অনেকে আছে মিষ্টি কম খান, তার ক্ষেত্রে কি হবে, অল্প করে চিনি দিয়ে দেবেন, খেতে তাও কিন্তু খুবই ভালো লাগে। আর মেন হচ্ছে এই রান্নাটা মানে টক ঝাল মিষ্টি চুমুক দিয়ে খাবেন, একটা মিষ্টি পাবেন, তার সাথে টকও লাগবে, ভালোও লাগবে খেতে। আবারও 2-3 মিনিট ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে ফুটিয়ে নিলাম। আমাদের আমের ঝোল কিন্তু একদম রেডি হয়ে গেল। সবার শেষে বন্ধুরা এখানে একটা ভাজা মশলা আমি আগের থেকে রেডি করে রেখেছিলাম, গোটা ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা। ওই ভাজা মশলাটা নানা রকম রান্নায় ব্যবহার করি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। দিয়ে এবারে 1 চামচের মতো ওই ভাজা মশলা দিয়ে দিচ্ছি। এই ভাজা মশলাটা দিলে যখন আপনি চুমুক দিয়ে খাবেন তখন এই যে মশলার যে ফ্লেভারটা মুখে পড়বে, খুব ভালো লাগবে খেতে। আজকের আমাদের টক ঝাল মিষ্টি আমের ঝোল একদমই তৈরি হয়ে গেল। এই গরমে যখন অতিরিক্ত গরম লাগছে, লু বইছে চারিদিকে এবং ঘামও প্রচুর পরিমাণে হয়, তো শরীরটাকে ভালো রাখতে এইরকমভাবে চটপট আমের ঝোল বানিয়ে খান, দেখবেন শরীর সুস্থ থাকবে, তার সঙ্গে ভালোও লাগবে, মুখের স্বাদ ফিরে আসবে। তো আজকের আমাদের টক ঝাল মিষ্টি আমের ঝোল বন্ধুরা একদমই তৈরি হয়ে গেল। আজকের আমের ঝোলের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক দিয়ে সঙ্গে থাকবেন, আর নতুন হলে আমার পরিবারে আসার আমন্ত্রণ রইল। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই এই গরমে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই প্রার্থনা করি।